শুভ সকাল জানাচ্ছি আমাদের খামার থেকে। সকালের সূর্য মামা উকি দিয়েছে, কৃষক গরু নিয়ে মাঠে যাচ্ছে। এ এক অন্যরকম দৃশ্য। মানুষ বলি আর পশু বলি, মাথা গোঁজার জায়গাটুকু অনেক বেশি প্রয়োজন। আমাদের গারলগুলি এখানেই ছিল এতদিন, হয়তো কাল পরশু নিজস্ব ঠিকানায় চলে যাবে। অর্থাৎ আমাদের ঘর প্রায় রেডি, হয়তো দু একদিনের মধ্যে গারলগুলি ওখানে থাকবে। আসলে আমি মাঝে মাঝে চিন্তা করি যে অরক্ষিত অবস্থায় গারলগুলো রাখতে হলো, এটা ওদের জন্য যেমন ঝুঁকি, একইভাবে আমাদের জন্য ঝুঁকি ছিল। এখন ঘর রেডি হয়ে গেলে ওরা যখন ওই ঘরে থাকা শুরু করবে, তখন হয়তো আমার নিজের ভিতরে অনেক শান্তি অনুভূত হবে। এই হচ্ছে আমাদের সেই কুকুরটি, বেসিক্যালি সারা রাত গারলকে পাহারা দেয়। আয়োজন চলছে খাবারের। বেসিক্যালি গতকাল গ্যাসের সিলিন্ডার শেষ হয়ে গেছে, তো যে কারণে বাইরে রান্না করতে হচ্ছে। সময়ের অভাবে গ্যাসের সিলিন্ডার আনা সম্ভব হয়নি, এই জন্য বাইরে রান্না করতে হচ্ছে। যদিও এখন খুব একটা বাতাস নেই, কিন্তু কিন্তু গতকাল দুপুরবেলা প্রচণ্ড বাতাস ছিল, এর মধ্যেই খুব কষ্ট করে রান্না করে খেতে হয়েছিল। এখানে যেমন অনেক কিছুই এলোমেলো পড়ে আছে, আমরাও বাস্তবতায় এরকম এলোমেলোই আছি, চাইলে অনেক কিছু করতে পারি না। বেসিক্যালি সব কিছু গুছিয়ে উঠে তারপরে হয়তো আমরা আমাদের মতো আরও অনেক কিছু করতে পারবো। দর্শক, একটা ভিডিওতে বলেছিলাম যে আসলে কুকুরটার নাম কি রাখা যায়, অনেকে অনেক নাম দিয়েছেন। এর মধ্যে আমার মনে হয়েছে যে সাথী নামটা সুন্দর। সাথী অর্থাৎ সঙ্গী। এই হচ্ছে আমাদের সাথী, সে সারা রাত গারলকে পাহারা দেয়, গারলেরও সাথী। এই জন্য ভাবছি যে সাথী ঠিক আছে এটার। আর ওনারা জাল শিলান, মাত্রই আসলেন। হোসেন ভাই একটু আসেন ভাই, আছেন কেমন?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন? রাত্রেবেলা আপনার কথা মনে পড়ছে আমার, একটা জিনিস শেয়ার করব। আচ্ছা আগে বলেন জালের কি অবস্থা, আর কয়দিন লাগবে?
লাগবো দুই দিন।
দুই দিন।
হুম,
তো মোটামুটি শেষ পর্যায়ে আছি আর কি।
হ্যাঁ আল্লাহ দিলে ভালো।
এখন আপনি তো মহিষ পালন করতেন, তো কালকে রাত্রে চিন্তা করলাম এখানকার যে পরিবেশ, সেখানে মনে হয় মহিষ পালন একটা ভালো ব্যবসা হবে।
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু পানির সময় ডিস্টার্ব হবে না?
না পানি সময় পানি থাকবো, থাকে পানিতে।
থাকেই পানিতে।
হুম,
তো আমাদের ওই পাশে যেহেতু উঁচু আছে, সেহেতু ওরা যখন মনে করবে যে পানিতে থাকা দরকার নেই, উঠে আসবে।
আইব।
আর বাকি সময়
ধরো আর ঘাস কাটা খাইতে যাচ্ছে, পানির মধ্যে নামতে নেই, পানির মধ্যে বই থাকবো, কোনো সমস্যা নেই, পানিতে সমস্যা নেই কোনো।
না, বলছি যে ওই বাকি ওই যেখানে পানিতে যাবে সেখানে তো প্রচুর ঘাস থাকে, ওগুলো খাবে আর গোসল করবে।
হুম খাইব। হ্যাঁ,
আর একটা জিনিস আমি নুর ইসলামের সঙ্গে কথা বলছিলাম, এটা আপনি বলতে পারবেন। আপনি কটা পালছেন আগে?
আমি তিনটা মাস পালছিলাম আর কি, আমি আইনা তিনটা মাস পালছি ছয় মাস।
তিনটা। কতদিন পালছিলেন? কত টাকা দিয়ে আনছিলেন?
একটা আনছিলাম হলো নব্বই হাজার টাকা দা, সেটা বেশি হলো পাঁচ পঞ্চাশ হাজার টাকা।
হুম, নব্বই হাজার, মানে শুধু নব্বই হাজার, পরে এক লক্ষ পঞ্চান্ন হাজার বিক্রি করছেন।
হ্যাঁ, আটটা আনছিল আড়াইশ হাজার টাকা দা,
কত? আঠাইশ?
এক লাখ আঠাইশ, সেটা হচ্ছে দুই লাখ টাকা।
এক লাখ দুই লাখ টাকা।
আটটা আনছি মনে করেন বত্রিশ, সেটা বেছিলাম দুই লাখ বিশ।
হুম, আচ্ছা, আনছিলেন কোথায় থেকে?
যশোর।
যশোর থেকে।
হুম হ্যাঁ, তো সরাসরি নিজের গাড়ি আসলো, নিজের গাড়ি আসলো।
এটা কি পিক আপ দিয়ে আনছিলেন? কত টাকা ভাড়া নিছিল? নিজেদের গাড়ি ছিল। তাহলে যশোর কোন জায়গা থেকে আনছিলেন?
যশোর বাজার কথা মন নাই, ঠিক আছে, যশোর গেছি, ওইখানে মহিষ আড়াই আসছে আলাদা।
শুধু ছয় মাস পালছিলেন?
হ্যাঁ, ছয় মাস।
আচ্ছা, তাহলে একটু আমাকে একটা পরামর্শ দেন। আমার ধারণা আর কি, মহিষ মনে হয় যে সহজে চুরি ডাকাতি হয় না, আমার ধারণা।
না, মহিষ তুলে নিতে পারবো না।
কেন?
মহিষ মনে করেন আপনি সারা কেউ উড়িয়ে দিতে পারবো না, ওরা যদি পানি দিতে জাবদা পরে ওকে বাইরে সিরিয়াল লড় উঠবো না।
মানে যে পালে একমাত্র সেই পারবে, এছাড়া অন্য কেউ?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পড়শি মানবো না।
আচ্ছা, এমনিতে কি ভয়ঙ্কর নাকি তারা?
মানে ভয়ঙ্কর বলতে আমরা বলে আমি দেখলে ডরাইবেন, ঠিক আছে, আমি কোনো সময় ডরাই নেই গা। আমি আমি একলা মনে করেন ওই পঞ্চাশটা মহিষ পালতে পারি, কোনো সমস্যা নেই।
আচ্ছা, তাহলে ওইটা হাটবার কিবার জানেন? মনে আছে?
এটা আমার সঠিক মন নাই, ঠিক আছে, তো আমি এটা জানাই তার আপনাকে।
আচ্ছা, একটু জানায়েন তো। আমার মনে হয় যে গরুর তুলনায় যেহেতু এখন বর্ষা, তাহলে আমরা মহিষটা ট্রাই করতে পারি,
অনেক ভালো হবো মহিষ, অনেক ভালো হবো, গরুর থেকে অনেক ভালো হবো।
অনেক ভালো হবে না?
হ্যাঁ
বাচ্চা মহিষ পাওয়া যায় না ওখানে?
যায়
বাচ্চা পালনে লাভ বেশি হবে না বড়?
আমার মানে বাচ্চা আনলো আনতে হইব, আর বড় আনতে হইব। যিনি ধরেন কথা যে এটা আলাদা দিলে ভালো হয়ে গেছে, কাইল খুলে আনবো, হারও বেচলাম।
সারাদিন খাওয়া দাওয়া করবে।
হ্যাঁ, কোনো বান্দা নাই রে
হ্যাঁ, আমাদের এখানে তো কোনো মানে সমস্যা নাই, পানিরও সমস্যা হবে না, খাবারেরও সমস্যা হবে না, কারণ প্রচণ্ড পানি থাকে, প্রচণ্ড ঘাস, যেদিকে মন চায় যাবে, আবার চলে আসবে।
না, ওরা মনে করেন পানির মধ্যে ডুবে ডুবে ঘাস খায়।
আচ্ছা, তাহলে দেখি আমাদের ভাই ব্রাদারের সঙ্গে কথা বলি, সবার সঙ্গে কথা বলে আপনার সহ একদিন আমরা যাব, মহিষ নিয়ে আসবো ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ, ঠিক আছে।
দেখতেই পাচ্ছেন আমাদের ঘরের কাজ চলছে। বেসিক্যালি একটি ঘর উঠাতে বেশ সময় যায়, তো সবাই মিলে চেষ্টা করছি যত দ্রুত সম্ভব ঘরের কাজ শেষ করতে, কেননা এখন প্রায় দিনই বৃষ্টিপাত হচ্ছে, যে কারণে আমাদের গারল সহ আমাদের নিজেদেরও থাকা কঠিন হয়ে যাচ্ছে, সেই জন্য তাড়াহুড়া করছি। এই যে এগুলো পাটাতনের কাঠ, এ মামা, মামা একটু এমবি আসেন। কি অবস্থা আপনার বলেন?
ভালো।
ভালো তো? খুব কষ্ট করতেছেন, কেন সেখানে হাঁটা চলা করাই কঠিন, আর খাওয়া দাওয়া তো ভালো হচ্ছে না।
হ্যাঁ, ইনশাল্লাহ ভালোই হয়।
ভালো তো হয়, কিন্তু আরো তো করতে পারতাম, কিন্তু আসলে সবকিছু তো বুঝেন সময় মতো করতে পারছি না।
হ্যাঁ, এই যে
এটা হচ্ছে যে আসলে আমাদের গাফিলতি না, কিন্তু আসলে চাইলে তো সবকিছু পাওয়া যায় না এখানে, তো সেই জন্য একটু আপনাদের কষ্ট হচ্ছে।
না না, আপনার ওটা কষ্ট মনে হয় না আমাদের।
তাই তো আপনার বাড়ি তো বরিশালে, তো এখন যে কজন আছেন এর মধ্যে আপনি বেশি মজার মানুষ।
হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ। আমি মজার মানুষ না, হেরা মজার মানুষ।
কেমন?
নিজেরটা নিজের তো আর বড় করা যাইবে না,
বড়র কথা বলি নাই, মানে আপনি অনেক মজার মানুষ।
না ওই ওস্তাদে এরা মজার মানুষ।
আচ্ছা, তো এই যে আপনার ভাইরা আছে যে আমাদের মামুন, মামুনের কি অবস্থা বলেন?
আলহামদুলিল্লাহ ভালো,
ভালো। তো আপনি এত জায়গা রাইখা সিরাজগঞ্জে বিয়ে করতে গেছেন কেন?
ভাল লাগছে করছি,
এই প্রথম বিয়ে না আরো দুইটা করছিলেন?
আরো বহুত করছি। এগুলো বাতেনে হয় না, এইটা বাতেনের আর কি।
বাতেন মানে?
বাতেন মানে বহু দিত মানুষে, বহুত বিয়েই তো হয়, বিয়ের তো শেষ নেই। একটা বাতেনের বিয়ে আছে,
ও সেটা হরছেন সিরাজগঞ্জে।
এইটা হচ্ছে হইলে সিরাজগঞ্জ।
তো মামুনের বাড়ি সিরাজগঞ্জ জানেন তো?
হ্যাঁ হ্যাঁ।
তো মামুনের বলছি যে তোমার ভাইরা তো একটু রাগারাগি করে, একটু সময় মতো রান্না বান্না করে ভাত দিও। তো বলছে যে না ভাই সমস্যা নাই তো। মামা কি অবস্থা?
আলহামদুলিল্লাহ মামা।
দেখেন কাজ কি জিনিস, চার দিন আগে চিন্তা করছি যে এখানে দাঁড়াবো,
না মামা, এটা তো
দাঁড়ায় গেছি আমরা না।
মানুষ পারে না এমন কোনো কাজ আছে? সবই পারে।
কাজ শোনেন, এখানে যখন প্রথম আসছি এখানে যে এক রাত ঘুমাবো সেটা জীবনে তো চিন্তা করি নাই, কিন্তু আজ কিন্তু আমি আপনি আমরা কিন্তু ঘুমাচ্ছি এখানে।
না, হ্যাঁ,
তো এটা আল্লাহ হয়তো লিখে রাখছিল, এই জন্য আমরা এখানে আসছি বা একটা কাজ করতেছি।
জি জি।
তো মামা পাড়া তো শেষ হবে?
পাটাতন আশা করি যে তক্তা আছে এটিতে শেষ হবে, তক্তা তার আনা লাগবো।
হ্যাঁ, কিছু বাকি শর্ট পড়বে কিছু, খুব বেশি মনে হয় শর্ট পড়বে না, তো বিশ শতাংশ।
হ্যাঁ, কিছু শর্ট পড়বে। হ্যাঁ, এরকমই আপনার বিশ ফিট বা পঁচিশ ফিট এরকম শর্ট পড়তে পারে।
কারণ হচ্ছে ঘর তো অনেক বড়, তক্তা শর্ট হচ্ছে, আবার কিছু হয়তো ফালানো যাবে।
পালানো যায় বেড়া হয়ে গেছে।
আর নতুন জিনিস হলে তো নতুন নতুনই,
হ্যাঁ, নতুন তো নতুনই, নতুন তো আর কোনো লাভ নাই,
আর পুরন জিনিস মানে লাগাইতে গেলে এরকম বেশি হবেই।
কম বেশি হবে।
আচ্ছা, তাহলে আমাদের শুধু পাটাতনের আর কিছু কাঠ কিনতে হবে, আর ওদিন যে কাঠ নিয়ে আসছি এই কাঠ দিয়ে মোটামুটি এই ঘর কাভার হয়ে যাবে, এই তো।
পাড়াতনে কিছু কাজ ইনশাল্লাহ। হ্যাঁ
তাহলে আজকে যদি লাগানো শেষ হয় তাহলে আপনি একটা এস্টিমেট দিলে কি পরিমাণ লাগবে, তাহলে গিয়ে কাঠ নিয়ে আসতে হবে।
হ্যাঁ, এটা আমি এটা পাটাতনের কামটা শেষ করে আবার সন্ধ্যাটা এস্টিমেট দেবো, অনেক কি কি লাগবো, এটি কালকে আসার সময় লয়ে যাবেন।